সাধারণ জুতা ও বুটের মাঝে আছে বিস্তর ফারাক। একজন খেলোয়াড় যেমন সাধারণ জুতা পরে খেলতে পারবেন না, তেমনি আপনি চাইলেও বুট পরে রাস্তায় হাঁটতে বা ঘুরতে পারবেন না। তবে কেন সাধারণ জুতা ও বুটের মাঝে আছে পার্থক্য? কোন জিনিস আলাদা করে তুলেছে এই দুটি সামগ্রীকে? এটা জানার জন্য প্রথমে বুঝতে হবে স্পাইক কি জিনিস, এটা কেন ব্যবহার করা হয়। মূলত সাধারণ যেসব জুতা পরে মানুষ, সেগুলোর নিচে কোনো স্পাইক লাগানো থাকে না, যা মানুষের হাঁটা চলাচল নিয়ন্ত্রণ করে কিংবা আলাদা সুবিধা দেয়। অন্যদিকে খেলোয়াড়দের বুটের নিচে থাকে স্পাইক। ক্রিকেটারদের ক্ষেত্রে স্পাইক লাগানো হয় স্টিলের, অন্যদিকে ফুটবলারদের স্পাইক স্টিলের হয় না, কারণ এটা খেলোয়াড়দের জন্য ঝুঁকিপূর্ণ। যেহেতু বল কাটানোর সময় একে অন্যের পায়ের সাথে আঘাত লাগে, তাই স্টিলের স্পাইক ব্যবহার করলে বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর স্পাইকের বিকল্প যেহেতু নেই কোনোভাবেই, তাই সুবিধার বিবেচনা করে লাগানো হয় রাবারের স্পাইক। এই স্পাইকের কারণে মাঠে তাদেরকে সুবিধা অনুযায়ী দৌড়াতে ও থামতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় মাঠ অনেক বেশি পিচ্ছিল থাকে, পানির কারণে দৌড়াতে অসুবিধা হয়, তখন এই রাবারের জুতা সাহায্য করে খেলোয়াড়দের শরীরের নিয়ন্ত্রণ করতে। মোট কথা, রাবারের স্পাইক তাদেরকে মাঠে সাহায্য করে ঠিকমতো খেলার জন্য। খুব কম সময়েই দেখা যায় একজন খেলোয়াড় পিছলে পড়ে গেছেন, কিন্তু সাধারণ জুতা যদি পরা হয় তখন একটু পরপরই পিছলে পড়তে হবে। তাই এই সুবিধা হতে বাঁচার জন্যই ফুটবলারদের জুতায় রাবারের স্পাইক ব্যবহার করা হয়। ক্রিকেটারদের ক্ষেত্রেও অবশ্য ব্যতিক্রম হয় না, তাদেরকেও ব্যবহার করতে হয় স্পাইক, তবে তাদের অবস্থা একটু ভিন্ন। যেহেতু ক্রিকেটারদের সাথে পায়ে পা লাগার নেই কোনো সম্ভাবনা, তাই বুটের নিচে সবচেয়ে সেরা স্পাইকের ব্যবহার করা হয় নিরাপত্তার জন্য। আর এই কারণেই তাদের স্পাইক হয়ে থাকে স্টিলের। এই স্পাইক খুলে আবার পরিষ্কার করা যায় আলাদাভাবে। টানা কিছুদিন একই জুতা পরে খেলার ফলে দেখা যায় এর নিচে থাকা স্পাইকের মাঝে মাটির স্তূপ পড়ে গেছে, তখন সেই স্পাইক খুলে নিয়ে মাটি পরিষ্কার করে নেওয়া লাগে বুট হতে। সময়ের সাথে সাথে আসলে বদলে গেছে সবকিছুই। এখন বেশিরভাগ জিনিস হয়ে যাচ্ছে আর্টিফিশিয়াল। কৃত্রিম ঘাস এখন জনপ্রিয়তার শীর্ষে। ক্রিকেট কিংবা ফুটবল সব মাঠেই ব্যবহার করা হয় এটি। এতটাই নিখুঁত যা দেখে বোঝার উপায় নেই। এসব জায়গায় যদি কেউ স্পাইক ছাড়া খেলতে নামে তবে ইনজুরির কোনো বিকল্পই থাকবে না। তাই সর্বোপরি একটা বিষয় একেবারেই পরিষ্কার, বুটের নিচে থাকা স্পাইক খেলোয়াড়কে মাঠে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। যে কোনো ধরনের ইনজুরির ঝুঁকি এড়িয়ে যাওয়া যায় শুধু এই স্পাইকের কারণে। তাই খেলোয়াড়দের জন্য স্পাইকের ভূমিকা অপরিসীম।